হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক Facebook page, YouTube channel Astro Hirendra, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে আমি এখানে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নাভির ময়লা দিয়ে কিভাবে দূর থেকে অঘোরী বশীকরণ করা যায় ফটোর মাধ্যমে। আপনারা ঠিকই শুনছেন, দূর থেকে শুধুমাত্র ফটোর মাধ্যমে, ফটো এবং আপনার নাভির ময়লা, এই দুটো জিনিসের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে আপনি তাকে অঘোরী বশীকরণে বশীভূত করতে পারবেন। তো যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর একটি লাইক দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। যারা যারা করতে চাইছেন, যারা যারা অনুমতি চাইছেন তারা অবশ্যই একটি লাইক করবেন, তাহলে আমি বুঝতে পারবো যিনি লাইক করছেন তিনি কাজটি করতে চান, তাকে আমি মন থেকে অনুমতি দিলাম। তবে একটি শর্ত, সৎ উদ্দেশ্যে কাজটি করতে হবে, কোনো অবৈধ উদ্দেশ্যে আপনারা এই কাজটি করবেন না। যাই হোক, এবারে মূল আলোচনায় আসা যাক কিভাবে আপনারা এই কাজটি করবেন। যে কোনো শুক্লপক্ষের প্রথম শুক্রবার কিংবা রোববার দিন আপনি যাকে বশীভূত করতে চাইছেন তার একখানা ফটো আপনাকে জোগাড় করে নিতে হবে। তার একখানা ফটো আপনাকে জোগাড় করে নিতে হবে, সেটি ফুল ফটো হতে হবে, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ফটো হতে হবে। কিছু জিনিস এখানে খেয়াল রাখতে হবে ফটোটি সম্বন্ধে, সেটাই বলছি। সেটা হচ্ছে ফটো যেন চশমা পরা না থাকে, তার চোখ যেন পরিষ্কার বোঝা যায়, সে ব্যক্তি যেন সামনের দিকে তাকিয়ে আছে এরকম ফটো হয়, মানে অন্যদিকে তাকিয়ে আছে এরকম ফটো হলে কিন্তু কাজ করতে অসুবিধা হয় কিংবা কাজের রেজাল্ট ঠিকঠাক পাওয়া যায় না। তাই এরকম একটি ফটো নিলেন। এবারে সেই ফটো যেটি আপনি নিলেন, সে ফটো যদি না থাকে তার ফটো আপনি এঁকে নিতে পারেন। যদি এঁকে নেন সেটা আলাদা একটি প্রসেসে করতে হবে কাজ, সেটি আজকে বলছি না। আজকে এখানে আলোচনা করছি যে কিভাবে আপনি ফটোর সাহায্যে করবেন। যাই হোক, ফটো পেয়ে গেলেন। এবারে এই ফটোর ওপর আপনি আপনার নাম এবং তার নাম দুটি নামই লিখতে হবে। কি দিয়ে লিখবেন? যে কোনো লাল রঙের কালি দিয়ে লিখবেন। এইবারে আপনার যে নাভির ময়লা আপনি সংগ্রহ করেছেন সেই ময়লাকে আপনাকে অভিমন্ত্রিত করতে হবে। কি মন্ত্রে অভিমন্ত্রিত করবেন ভিডিও শেষে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সেই মন্ত্র দিয়ে অভিমন্ত্রিত করতে হবে। মন্ত্র কবার বলবেন? মন্ত্র বলবেন 108, 108 বার দিয়ে আপনার ওই নাভির ময়লাকে অভিমন্ত্রিত করতে হবে। তারপর সেই যে ময়লা, সেই ময়লা ওই যে ফটো, ফটোর মুখে ঘষে দিতে হবে। ফটোর মুখে ঘষে দিয়ে ফটোটাকে ভালো করে ফোল্ড করে আপনার দুটো পাথরের মধ্যে চাপা দিয়ে রেখে দেবেন। যত বেশি আপনি চাপা দিয়ে রাখতে পারবেন কিংবা আপনার খাটের পায়ের নিচে রাখতে পারবেন, সে ব্যক্তি কিন্তু তত বেশি আপনার বশীভূত হবে।
সবথেকে ভালো হয় দুটো চ্যাপ্টা পাথরের মধ্যে এটি দিয়ে টাইট করে বেঁধে কোনো মাটিতে যদি আপনি পুঁতে দিতে পারেন, বেটার। এর থেকে ভালো আর কিছু হয় না। এই কাজটি যদি করেন 7 থেকে 15 দিনের মধ্যে কিন্তু আপনারা এর ফলাফল পাবেন। এবং এর ফলাফল কতদিন স্থায়ী থাকবে, যতদিন না সেই জিনিস ওখান থেকে বের করা হচ্ছে ততদিন অবধি এই বশীকরণ স্থায়ী থাকবে। যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।